প্রবলেম কারেন্ট নেই, আর একটাই তো ব্যাপার, কারেন্ট কাল মানে দুদিন আজকে হয়ে গেল, এই গরমের মধ্যে কারেন্ট নেই, একটা দোকান খোলা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না,
মানে কোন
কি বাজারও নেই, বৃষ্টি নেই। আর যদি ভাবতাম যে বৃষ্টি এসছে বা বৃষ্টি তার কারণ বা ঝড় পর কোনো কিছু কিছু নেই, বাস কারেন্ট নেই। কী হলো? কারেন্ট নেই কাল বিকাল থেকে। এখন আমরা এটা বুঝতে পারতেছি না যে কী ব্যাপার।
আপনারা
হয়েছে বনমালীপুরে, আর মা পাশে মাছের বাজারে খুব কারেন্ট আছে, ও সাইডে রাস্তার ওপারে কারেন্ট আছে, কিন্তু এই সাইডে নেই। আমরা এই মার্কেটটাই নেই, সব সাইডে আছে কারেন্ট, এই মার্কেটে নেই। কী কারণ আমাদের তো বলতে হবে যে কী কারণে আমাদের মার্কেটের লাইন কাটা আছে। আমরা ট্যাক্স পে করি, ঘরের ট্যাক্স পে করি, কারেন্ট বিল পে করি, তাহলে আমাদের কারেন্ট কেন নেই? এখন কি যদি দশটা লোক ভুল করে, দশটা লোকের সাজা কি একশো জনকে দেওয়া হবে?
আপনারা
তাদেরকে ফোনে জানানো হয়েছে, হ্যাঁ হ্যাঁ আমি ফোন নাম্বার অনেক কষ্ট করে কালেক্ট করছি, ফোনে জানানো হয়েছে, হ্যাঁ, কিন্তু তারা মানে কোনো রকম রেসপন্স নাই। আর কি বলবো আমি, আমার কিছু বলার নেই।
আমরা তো মেইনলি এখন হচ্ছে আপনার কারেন্টের সমস্যা বেশি। আজকে দুই দিন যাবৎ কারেন্ট নাই। কারেন্ট না থাকার দরুনে এইদিকেও মার্কেটে অন্ধকার, এইদিকেও অন্ধকার। অ্যাকচুয়ালি আমাদের ব্যবসা হচ্ছে রিপেয়ারিংয়ের ব্যবসা। আমরা কৃষকের স্প্রে মেশিন রিপেয়ারিং করি। তো রিপেয়ারিংয়ের ধরুন আমরা কারেন্টের জন্য দুই দিন ধরে কোনো কাজ করতেছি না। প্রচুর কৃষকের মেশিন আমাদের কাছে পড়ে রয়েছে। এই যে এখানে মেশিন আছে, এদিকে মেশিন আছে, এদিকে উপরে প্রচুর মেশিন পড়ে রয়েছে। আমরা কারেন্টের যন্ত্রণা মেশিন ঠিকও করতে পারতেছি না, কৃষকরা ডেলিভারি দিতে পারতেছি না। এই স্মার্ট সিটির জগতে দুই দিন তিন দিন যাবত যদি কারেন্ট না থাকে তাহলে আমরা কী করে করবো? আর কৃষকরা লাইনের পর লাইন, ফোনের পর ফোন আমরা ফোন করতেছে, আর ফোনের মধ্যে বকা দিতেছে, গাইল দিতেছে, তারা আমরা মেশিন দিয়ে ডেলিভারি দিতে পারতেছি না। আমরা মার্কেটে তো আরও অনেক সমস্যা।
না?
হ্যাঁ, কারেন্ট নিয়ে অনেকবার কমপ্লেন করা হয়েছে, কালকে করা হয়েছে, পরশু দিন করা হয়েছে, আজকে তো প্রচুরবার কমপ্লেন করা হয়েছে। আজকে মিউনিসিপ্যালিটি অফিসে পর্যন্ত যাওয়া হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে। তারপরও কবে দিব না দিব আমরা একদম অনিশ্চয়তার মধ্যে ভুগতেছি। কবে দিব না দিব তারা ওই কোনো জবাব মানে পার্মানেন্টলি কোনো জবাব দিতে পারতেছে না। এখন আমরা কারেন্টের হ আমরা মার্কেটে কি কমিটি আছে কি না আছে, যে তো কই গেছে কি গেছে এটা তো আমরা কিছু কইতে পারি না।
আমরা মার্কেটের তো কোনো কি কমিটি কই, কমিটি কই,
কিন্তু অনেক অসুবিধা হইতেছে।
কেমনে
পাশাপাশি আমার একশো থেকে দেড়শো কৃষক আছে আমার লগে জড়িত, তারারও আমার সমস্যা হইতেছে কারেন্টের যন্ত্রণা।
এমনি যে কমিটি আছে, এটা কি মার্কেট?
এটা হচ্ছে এমনি মহারাজগঞ্জ বাজার বিপণী বিতান।
এখানে কমিটি আছে না? সেই কমিটি দাঁড়া
হ্যাঁ, কমিটি আছে, কিন্তু
সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে।
জিজ্ঞাসা করছেন?
কমিটি আছে, সেক্রেটারি প্রেসিডেন্টে জিজ্ঞাসা করা হয়েছে, তা না কোনো জবাব দিতে পারতেছে না। কি হয়েছে না হয়েছে, কই কই থেকে গেছে কারেন্ট, কিভাবে কারেন্ট আইব তাও কইতেছে না। এদিকে কারেন্টের অনেক বক্সগুলোর মধ্যে আপনার তারও কাটা, অনেকগুলো প্রচুর মেশিনের বক্সের তার কাটা।
শু- শুধুই কি এই মার্কেটে নাই না আশেপাশে?
না না, আশেপাশে সব জায়গায় কারেন্ট আছে, শুধু আমরা এই মার্কেটের মধ্যেই কারেন্ট নেই দুই দিন যাবত।
পাশের মার্কেটে মাছ বাজার আছে, উল্টা রাস্তায় এটা আছে, সব জায়গায় আছে।
পাশের মার্কেটে মাছ বাজার আছে, উল্টা পাশে আছে, এই যে সব দিকে আছে, শুধু আমরা এই মার্কেটের মধ্যেই নেই।
মানে কিছু জানতে পারছেন না?
সমস্যা তো কারেন্ট নেই, কিসের থেকে কারেন্ট নেই এটা আমরা জানতে পারছি। আমরা কম পারি, কিন্তু কারেন্ট অফিসের লোক এখনো পর্যন্ত আমার নজরে পড়ছে না। এসে কারেন্ট অফিসের অফিসের লোক আইলে তো আমরা বুঝতাম যে কি কারণে কারেন্ট নাই।
আমরা বিলও পে করি, আমরা ট্যাক্সও দিয়ে রাখছি।
তারা আয়া যদি কইতো যে এই কারণে কারেন্ট নাই, তোমরা এইসব জায়গায় যাও, তাহলে আমরা যাইতে পারতাম।
অনেক।
আমরা তো কারেন্ট অফিস চিনি, আমরা কারেন্ট অফিসও কমপ্লেন করছি।
পরিস্থিতি গতকালকে দুপুর থেকে আমাদের এখানে কারেন্ট নেই। ইলেকট্রিক অফিসে উনিশ বারোতে ফোন করা হয়েছে, তারা যথারীতি দেখতে গেছে, তারপর বললো আসবে, এরপরে বলছে কি যে আসবে না, কি নষ্ট হয়ে গেছে এটা ঠিক করতে একবার বিদ্যুৎ দপ্তর ক পৌরসভার কথা, পৌরসভার কথা বিদ্যুৎ দপ্তরের কথা। সে আমরা সেই কারেন্টের গরমের মধ্যে নাচ গান, ব্যবসা বাণিজ্য বন্ধ। আপনি নিজেই দেখতেছেন দোকানপাট বন্ধ, অন্ধকার। কারণ আমরা এটা সুরাহা চাই বিদ্যুৎ দপ্তর বা পৌরসভার কাছ থেকে।
হয়েছে?
গতকালকে দুপুর থেকে
তা আপনার না?
আমরা আজকে পৌরসভা আধিকারিকদের কাছে যাওয়া হয়েছিল, তারা বলছে আগামীকালকে আমাদের এখানে ভিজিট করবে। আমার ব্যক্তিগতভাবে হয়নি বা অন্যরা করছে কিনা সে আমি জানি না। হ্যাঁ, আমাদের বিদ্যুৎ যায়, দোকান বন্ধ, এখন শাটার লাগে যেতে হবে, কালকে সন্ধ্যার সময় লাগিয়ে গেছি গিয়া, আজকে সিরিয়াল বলছে তুই বোকা না কি নাকি একটা কি বড় কি জিনিস নষ্ট হয়েছে সে আমি জানি না, আমি তো বিদ্যুৎ দপ্তর বুঝি না। তার আগে কি বললো কি একটা বড় জিনিস নষ্ট হয়েছে, এটা এভাবে ঠিক হবে না।